ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তম খণ্ড। ব্রহ্মই তোমার গুরু। ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ নিবাসী জনৈক প্রিয় সন্তানকে শ্রী শ্রী babamoni লিখিলেন, তোমার অবস্থাটা আমি ঠিক ঠিক বুঝিতে পারিয়াছি। সদ্গুরু সঙ্গে চিত্তে যে উৎসাহ, উদ্দীপনা ও আবেগের সঞ্চার হয়, তাহা তোমাকে কিছুদিন সাধনের দিকে প্রবলভাবে নিষ্ঠাপরায়ণ রাখে। কিন্তু বাবা, সদ্গুরু একটা মানব শরীরই মাত্র নহেন যে এই শরীরটা হইতে দূরে গেলেই তুমি সকল উৎসাহ উদ্দীপনার আকর শ্রী সদ্গুরু হইতে বিচ্ছিন্ন হইয়া গেলেই। তিনি অসীম কৃপা পরবশ হইয়া যে নাম দিয়াছেন, সেই নামের মধ্যেই তাঁর অনন্ত অক্ষয় ব্রহ্মাণ্ডব্যাপী মহাবপু লইয়া তিনি বিরাজমান রহিয়াছেন। যে নিঃশ্বাস প্রশ্বাসে তিনি তোমাকে পরমাত্মার পরমানন্দঘন মহানাম স্মরণ করিতে উপদেশ দিয়াছেন, সেই নিঃশ্বাস প্রশ্বাসের সহিত তিনি নিরন্তর তোমাকে তাহার সেই দেবজন বাঞ্ছিত সুখময় সৎসঙ্গ প্রদান করিতেছেন। নিরন্তর ভাবিতে থাকো, সদ্গুরু নিয়ত তোমার সঙ্গে সঙ্গে রহিয়াছেন। তোমার দেহে, মনে, প্রাণে সর্বত্র অতি প্রচ্ছন্নভাবে তাঁর সূক্ষ্মাতি সূক্ষ্ম সত্তায় বিরাজিত রহিয়াছেন। নিরন্তর ধ্যান করিতে থাকো, তাঁকে ছাড়িয়া কোথাও যাওয়া যায় না। তিনি কখনো আশ্রিত সেবককে নিমেষের তরে পরিহার করেন না। নিদ্রায়, জাগরণে, দিবসে, রাত্রিতে, দুঃখে এবং সুখে, লোকালয়ে বা নির্জনে তিনি তাঁর অপরিমেয় কৃপা লইয়া ছায়ার ন্যায় জীবের সঙ্গে সঙ্গে বর্তমান রহেন। অপরের পক্ষে যাহাই হোক, তোমার পক্ষে সাধনের উদ্দীপনা চিরস্থায়ী করিবার জন্য এক মনে এক প্রাণে এইরূপ ধ্যান ও অনুচিন্তন আবশ্যকীয় জানিবে। একটা মানবদেহকে গুরু বলিয়া মনে করা ভ্রম। দেহ ধারণ করিয়া বা না করিয়া যে অবিনশ্বর আত্মা তোমাকে মৃত্যুভয়ের অতীত করেন, অভয় প্রদান করেন, পাপ পঙ্কে নিমজ্জিত চিত্তকে শুভেচ্ছার বলে পুণ্যতীর্থে অবগাহন করিবার সামর্থ্য প্রদান করেন, সেই অদ্বয় অব্যয় চিন্ময় পরমাত্মাই তোমার গুরু। সর্বতোভাবে ইহার চিরসুখদ সান্নিধ্যকে ধ্যানের ও কল্পনার বলে অনুভব করিবার চেষ্টা পাইতে থাকো।
প্রয়াস পাও, সফলতা অর্জিত হইবেই। আজ যাহা কল্পনা, কাল তাহা প্রত্যক্ষ সত্যে পরিণত হইবে। চাই অবিশ্রান্ত ধ্যান। রিপুজয়ের কৌশল। ওই পত্রেই শ্রী শ্রী babamoni আরও লিখিলেন, সাধনের তেজ কমিয়া গেলে ইন্দ্রিয়ের উত্তেজনা তোমাকে পাগল করিতে চাহিবে। ইহাতে আর আশ্চর্যের বিষয় কি আছে বাপ? জগৎব্যাপী আজ যে এত ইন্দ্রিয়গত অনাচার চলিয়াছে, অসংযম ও ব্যভিচারের স্রোত অতি প্রবল বেগে প্রবাহিত হইতেছে, তাহার মূলগত কারণ তো সাধনের অভাব। যদি কেহ আজ সমগ্র জগৎকে সাধনমুখী করিতে পারে, আমি বিশ্বাস করি পৃথিবীর সবগুলি মদের দোকান, সবগুলি বেশ্যালয়, সবগুলি বিলাসগৃহ একদিনেই অন্তর্হিত হইয়া যাইবে। যদি কেহ আজ সমগ্র জগতে সার্বজনীনভাবে সাধন পরায়ণতার প্রতিষ্ঠা করিতে পারে, আমি বিশ্বাস করি জগতের সকল ভ্রূণ হত্যা, সকল নারীহরণ, ললনা ধর্ষণ, আত্মহত্যা ও ব্যর্থ প্রণয় একদিনে বিলয় পাইবে। কিন্তু কথাটা এখন সমগ্র জগৎ লইয়া নহে, কথাটা এক্ষণে তোমাকে লইয়া। তোমাকে এখন তোমার উত্থান পতনকেই একটা সমগ্র জগতের উত্থান পতন বলিয়া ভাবিতে হইবে। নিজের ভিতরের সহস্র গলদ সংশোধনের জন্য দৃঢ় প্রয়াসী হইতে হইবে। যতক্ষণ দেহ আছে, রিপু তো এই দেহটাকে তার দাস করিতে চাহিবেই, কিন্তু তুমি টলিও না। যদি দেখো রিপু প্রবল হইতেছে, জিদ করিয়া সাধনে বসিবে। মন নামে বসিতে না চাহে, জোর করিয়া বসাইতে চেষ্টা করিবে। চঞ্চল মনের এক ঔষধ মিষ্ট ভাষণ, অপর ঔষধ বেত্রাঘাত। হে পুত্র, দৃঢ় হও, তেজিয়ান হও, প্রবল সংকল্প সম্পন্ন হও এবং এই দৃঢ়তাকে, এই তেজকে এবং সংকল্পের এই প্রবলতাকে মহানামের মণিকোঠা হইতে আহরণ করো। নিরন্তর প্রার্থনা করো, ছুটে যাক সুখের নেশা, টুটে যাক মোহের ঘোর, ও প্রভু নাও করে নাও অধিকার জীবন মোর। বাহিরে তোমার পরশ, ভিতরে তোমার দরশ, কেটে দিক সকল বাঁধন, হৃদয়ের বাড়াক জোর। করো দূর নিশার তিমির, ভেঙে দাও কারার প্রাচীর, টেনে নাও তোমার বুকে, পেতে দাও স্নেহের ক্রোড়।
হতাশ হইও না বাবা আমার, হতাশ হইও না। জীবনের শ্রেষ্ঠ মহিমার মহাগৌরব তাঁরই জন্য দীর্ঘকাল যে অক্লান্তভাবে বিরুদ্ধ শক্তির সহিত সংগ্রাম দেয়, শুভাশিস জানিও। ইতি আশীর্বাদক swarupananda। হরি ওম।